আসসালামু আলাইকুম, আমি প্রান্ত বলছি Dhaka Car Express থেকে। আজকে আপনাদের জন্য একটা এক্স করোলা নিয়ে আসছি, যেটা আপনাদের সাধ্যের মধ্যে হবে এবং মার্কেট প্রাইস থেকে আমি অনেক কমে দেবো। এটার একটাই কারণ, এটা হচ্ছে আমার একটা এক্সচেঞ্জের গাড়ি আসছে। আমার গাড়ির সাথে এই গাড়িটা এক্সচেঞ্জ হয়েছে, যে কারণে আমি আজকে আপনাদের কমে দিতে পারতেছি। জানি না, একটা ফ্যামিলির মনে হয় স্বপ্ন পূরণ হবে এই এক্স করোলাটা দিয়ে। যদি কেউ উবারে দিতে চান বা রাফ ইউজ করতে চান, আমার মনে হয় এক্স করোলাটা বেস্ট হবে। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আট সালে। মাত্র বারো দিনের জন্য দুই হাজার নয় সাল পায় নাই। সিরিয়াল হচ্ছে আপনার তেইশ এবং এটা কিন্তু সিএনজি করা, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি। এটা পাল কালারের গাড়ি, সামনে পিছনে অরিজিনাল গ্লাস এবং বড় কথা হলো আমাদের গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। Dhaka Car Express মানেই হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনাদের প্রতিষ্ঠান। তো আজকে আমি অনেক কমে এই গাড়িটা দিব। ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখেন, আমার মনে হয় আপনার বা কোনো ভাইয়ের স্বপ্ন পূরণ হবে এটা দিয়ে। তো সামনে থেকে আমি দেখাবো আপনাদেরকে। গাড়িটা হচ্ছে টানা বডি এবং এই লাইটগুলো হচ্ছে অরিজিনাল লাইট, নিচে বাম্পার লাগানো আছে, গ্রিলটা অরিজিনাল এবং এই কালারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাল কালার, এই লাইটটা অরিজিনাল। তারপরে আমি আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে গাড়ির যে অ্যালোরিং থাকে, অ্যালোরিংটা কিন্তু অনেক সুন্দর এবং চারটা চাকাই একবারে নূতনের মতো আছে। ভিতরটা যদি আপনাদেরকে দেখাই, ভিতরটা কতটা ফ্রেশ দেখেন। এটা হচ্ছে উডেন গাড়ির সাথে এবং এগুলো হচ্ছে গাড়ির সাথে কিন্তু কভারগুলা। ভিতরটা কতটা ফ্রেশ, ফ্রেশ একটা ইউনিট, হ্যাঁ দারুণ একটা ইউনিট। আমি আপনাদের এই পিছনের চাকাটা একটু দেখাবো আপনাদেরকে, চাকাটা অনেক সুন্দর। ভিতরটা দেখাবো, বাম পাশে দেখেন এখানে ফাইবার, কার্বন ফাইবার দিয়ে কিন্তু মডিফাইড করা, যে কারণে গাড়িটা অনেক সুন্দর লাগতেছে। এবং ভিতরেও সিট কাভারটা হচ্ছে বিস্কিট কালারের সিট কাভার লাগানো আছে। পিছনের গ্লাসটা অরিজিনাল, দুই হাজার পাঁচ মডেলের গাড়ি এবং এই গাড়িটা আপনারা পাবেন সিএনজি করা পাবেন, এই লাইটগুলো অরিজিনাল পাবেন, সিরিয়ালটাও ভালো। নাম্বার প্লেটটা দেখেন কত সুন্দর ফ্রেশ, এত সুন্দর নাম্বার প্লেট থাকে না একটা ফ্রেশ একটা গাড়িতেই এই নাম্বার প্লেট এত সুন্দর কন্ডিশনে থাকে এবং পিছনে বাম্পারটাও কিন্তু ইনস্টল করা আছে। এবার আমি ডান পাশের চাকাটা যদি দেখাই, ডান পাশের চাকাটাও অনেক ভালো কন্ডিশনে আছে, অ্যালোরিংটা দারুণ কন্ডিশন এবং এখানে কিন্তু নিকেলের যে হ্যান্ডেলগুলো আছে, এখানে নিকেলের হ্যান্ডেলগুলা অ্যাক্টিভ আছে। এবং এই পাশের দরজাটা অনেক সুন্দর, এখানে কার্বন ফাইবার করা, সাউন্ড বক্সটা অ্যাক্টিভ আছে। ডান পাশেরটা যদি দেখাই, ডান পাশটাও কতটা ফ্রেশ এবং স্টিয়ারিং, মিটার বক্স সব কিছু অথেন্টিক অবস্থায় আছে।
মানে এক কথায় অসাধারণ রকমের একটা গাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি। আমি সামনে থেকে বলবো যে কেউ যদি এক্স করোলা দুই হাজার পাঁচ মডেল নিতে চান, আমার মনে হয় এই গাড়িটা রিজনেবল প্রাইসে আমি দিব, আপনাদের জন্য বেস্ট একটা ইউনিট হবে, সুন্দর একটা ইউনিট হবে। এবং ভিতরে দেখেন কতটা ফ্রেশ। আমি গাড়িটা এখনও ওয়াশ করি নাই, শুধু আপনাদের জন্য দেখানোর জন্য। ভিভিটি ইঞ্জিন এবং এটা হচ্ছে গাড়ির সাথে ইঞ্জিন। আমি ডেলিভারি দেওয়ার আগে অবশ্যই আপনাদেরকে গাড়ি ওয়াশ পলিশ সার্ভিসিং করে নাম ট্রান্সফার করে আপনাদেরকে হ্যান্ড ওভার করব। তো পরিশেষে আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। আমার এই এক্স করোলাটার প্রাইস দেবেন হচ্ছে মাত্র এগারো লক্ষ সত্তর হাজার টাকা। আমার মনে হয় এই প্রাইজে আপনাদের বেশি প্রেশার হবে না, কারণ এটা মার্কেট প্রাইস থেকে আমি অনেক কমে দিলাম। এবং আমাদের Dhaka Car Express আপনাদের জন্য এক বছরে ফ্রি সার্ভিস নিয়ে আসছে এবং কোনো গাড়ির সাথে যদি এক্সচেঞ্জ করতে চান তাহলে এক্সচেঞ্জও করতে পারবেন। বেস্ট একটা ইউনিট, দেরি না করে আপনারা আসেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেহাত্তর গ্রিন রোড, মানে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।